আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত। এইবার রাষ্ট্রকে গিলে ফেলেছে সরকার বললেন মির্জা ফখরুল। এরপর জানিয়ে দেব ভারতীয় পণ্য বর্জনের বিষয়ে যে সিদ্ধান্ত বিএনপির। এদিকে খালেদা জিয়ার সাজা স্থগিতের মেয়াদ বাড়িয়ে প্রজ্ঞাপন। এরপর জানাবো সরকারকে বিদায়ে আন্দোলনের বিকল্প নেই বলছেন তাঁতি দল। এবং সর্বশেষ জানিয়ে দেব স্বাধীনতা দিবসে সীমান্তে দুই বাংলাদেশি হতাহতের ঘটনায় ফখরুলের নিন্দা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায়। রাষ্ট্রকে গিলে ফেলেছে সরকার বলছেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গোটা দেশ ও রাষ্ট্রকে গিলে ফেলেছে সরকার। এই অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা সংগ্রাম ও লড়াই করছি। বুধবার রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে মিলনায়তনে বিএনপির উদ্যোগে মহান স্বাধীনতা দিবস ও জাতীয় দিবস উপলক্ষে এক আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, Bangladesh এর মানুষ বসে থাকতে পারে না। Bangladesh এর মানুষ স্বাধীনতাকামী মানুষ, স্বাধীনভাবে কথা বলতে চায়। এটা Bangladesh এর মানুষের চরিত্র এবং তারা রাজনৈতিকভাবে সচেতন। গ্রামে গঞ্জে চায়ের দোকানে বসে তারা রাজনীতির কথা বলে। এটা হচ্ছে বাস্তবতা। এই বাস্তবতাকে সামনে নিয়ে বিশ্ব প্রেক্ষিতে এবং সামগ্রিক অবস্থাকে সামনে নিয়ে আমাদের রাজনীতি এবং কৌশল আবারও ঠিক করে সেভাবেই এগিয়ে নিতে হবে। কারণ সংগ্রাম ও আন্দোলনের কোনো বিকল্প নেই, গণতন্ত্র ও ভোটের অধিকার প্রতিষ্ঠা করার কোনো বিকল্প নেই। সেজন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে শক্তিশালী সংগঠন গড়ে তুলে সেই সংগ্রামকে আরো বেশি জোরদার করতে হবে। তিনি বলেন, আজকে মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃত করা হচ্ছে। বর্তমান শাসক গোষ্ঠী আওয়ামী লীগ অত্যন্ত পরিকল্পিতভাবে এই কাজটি করছে। আওয়ামী লীগ সব সময় গণতন্ত্রের বিরোধী শক্তি হিসেবে কাজ করেছে। তারা মুখে গণতন্ত্রের কথা বলছে, কিন্তু সবসময় গণতন্ত্রের বিরুদ্ধে কাজ করছে।
ভারতীয় পণ্য বর্জনের বিষয়ে যে সিদ্ধান্ত বিএনপির, ভারতীয় পণ্য বর্জনের ডাক দিয়েছে সরকার বিরোধী বেশ কয়েকটি রাজনৈতিক দল। এ আহ্বানে সংহতি প্রকাশ করেছেন বিএনপি নেতারা। তারা সামাজিক যোগাযোগ মাধ্যমেও সরব। তবে দলের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে অবস্থান স্পষ্ট করেনি বিএনপি। বিষয়টি নিয়ে অনেকটা কৌশলে এগোচ্ছেন দলের নীতি নির্ধারকরা। সোমবার রাতে দলের স্থায়ী কমিটির বৈঠকে ভারত ইস্যুতে আলোচনা হলেও কোনো সিদ্ধান্ত হয়নি। দেশের জনগণ, সরকার ও ভারতের বর্তমান অবস্থানের ওপর নির্ভর করে পরবর্তী কৌশল নির্ধারণের কথা জানিয়েছেন নেতারা। আগামী বৈঠকে এ নিয়েও আরও বিস্তর আলোচনা, তথ্য উপাত্ত বিশ্লেষণের পর এ বিষয়ে দলের অবস্থান ঠিক করবে বিএনপি। স্থায়ী কমিটির বৈঠকে সূত্রে এসব তথ্য জানা গেছে। সূত্র জানায়, বৈঠকে উপস্থিত নেতারা সাত জানুয়ারির নির্বাচন ঘিরে ভারতের ভূমিকার কঠোর সমালোচনা করেন। তবে পার্শ্ববর্তী ও প্রভাবশালী রাষ্ট্র হওয়ায় কৌশলগত কারণে তারা এখনই ভারতের পণ্য বর্জনের আন্দোলনে দলগতভাবে সরাসরি অংশগ্রহণ করতে চান না। অবশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো গোষ্ঠী কিংবা জনগণ যদি ভারতীয় পণ্য বর্জনের ডাক দেয় তাহলে সেটি এড়িয়ে যাবে না বিএনপি। এজন্য কৌশল নির্ধারণ করতে চান বিএনপি নীতি নির্ধারণী ফোরাম। এদিকে সম্প্রতি ভারতীয় পণ্য বর্জন আন্দোলনের বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। বিশ মার্চ নয়াপল্টনের দলীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করে সেই আন্দোলনের প্রতি সংহতি প্রকাশ করেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। একদল কর্মীকে নিয়ে দলীয় কার্যালয়ের সামনে তার গায়ে থাকা ভারতীয় চাদর ছুঁড়ে ফেলে দেন। তখন তার সঙ্গে থাকা কর্মীরা সেই চাদর আগুন দিয়ে পোড়ান। পরে এই ঘটনার ব্যাখ্যায় রিজভী বলেন, ইন্ডিয়া আউট ক্যাম্পেইনের প্রতি সংহতি প্রকাশ করে তিনি তার ব্যবহার করা ভারতীয় চাদর ফেলে দিয়েছেন। বৈঠক সূত্র জানায়, ভারতীয় চাদর ছুঁড়ে ফেলার বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। দুজন সদস্য বলেছেন, আমরা ভারতে বিরোধিতা করব, কিন্তু কৌশল ঠিক করতে হবে। সেটা না করে যে যার মতো বক্তব্য দেওয়া উচিত হবে না। খালেদা জিয়ার সাজা স্থগিতের মেয়াদ বাড়িয়ে প্রজ্ঞাপন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাজা স্থগিতের মেয়াদ আরও ছয় মাস বাড়িয়ে প্রজ্ঞাপন জারি করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। বুধবার সাতাশ মার্চ রাষ্ট্রপতির আদেশে মন্ত্রণালয়ের সুরক্ষা বিভাগের উপসচিব মোহাম্মদ আবু সাইদ মোল্লার সই করা প্রজ্ঞাপন থেকে এ তথ্য জানা যায়। প্রজ্ঞাপনে বলা হয়, পঁচিশ মার্চ থেকে সাজা স্থগিত কার্যকর হবে। এ সময় তিনি নিজ বাসায় থেকে চিকিৎসা সেবা গ্রহণ করবেন। একই সঙ্গে বর্ধিত মেয়াদের মধ্যে বিদেশ ভ্রমণে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে প্রজ্ঞাপনে। দুর্নীতির দুই মামলায় সাজাপ্রাপ্ত খালেদা জিয়া দুই হাজার আঠারো সালের আট ফেব্রুয়ারি কারাবন্দী হন। দু বছরের বেশি সময় তিনি কারাবন্দী ছিলেন। পরে দুই হাজার বিশ সালে পঁচিশ মার্চ সরকার নির্বাহী আদেশে সাজা স্থগিত করে শর্ত সাপেক্ষে তাকে মুক্তি দেয়। এরপর থেকে ছয় মাস পর পর আবেদনের পরিপ্রেক্ষিতে তার সাজা স্থগিত করে মুক্তির মেয়াদ বাড়াচ্ছে সরকার। সরকারকে বিদায়ে আন্দোলনের বিকল্প নেই বলেছেন তাঁতি দল। জাতীয়তাবাদী তাঁতি দলের আহ্বায়ক আবুল কালাম আজাদ বলেছেন, সংকট উত্তরণে আন্দোলনের মাধ্যমে এ সরকারকে বিদায় করতে হবে, এর কোনো বিকল্প নেই। সোমবার পঁচিশ মার্চ সেগুনবাগিচা ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে ঢাকা মহানগর দক্ষিণ তাঁতি দল আয়োজিত এক ইফতার ও দোয়া মাহফিলে তিনি এসব কথা বলেন। আবুল কালাম আজাদ বলেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে মানুষ আজ অসহায়, কিন্তু দ্রব্যমূল্য মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে আনতে সরকারের কার্যকরী কোনো পদক্ষেপ নেই। তিনি আরও বলেন, বিএনপির নেতাকর্মীদের জেলে প্রেরণ করে সাত জানুয়ারির আরও একটি একতরফা নির্বাচনের মধ্য দিয়ে জোর করে ক্ষমতায় বসেছে আওয়ামী লীগ। সে কারণে জনগণের কাছে তাদের কোনো জবাবদিহি নেই। তাঁতি দলের এই কেন্দ্রীয় আহ্বায়ক বলেন, বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া গুরুতর অসুস্থ, অবিলম্বে বিদেশে তার উন্নত চিকিৎসা প্রয়োজন, কিন্তু সরকার তাকে বিদেশে উন্নত চিকিৎসার সুযোগ দিচ্ছে না। তিনি অবিলম্বে খালেদা জিয়াকে শর্তহীনভাবে মুক্তি দিয়ে বিদেশে উন্নত চিকিৎসার ব্যবস্থা করতে সরকারের প্রতি আহ্বান জানান। এছাড়া বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানেরও সব মামলা প্রত্যাহারের আহ্বান জানান। এছাড়া ক্ষমতাসীনদের সমালোচনা করে আবুল কালাম আজাদ বলেন, দেশে আজ গণতন্ত্র অনুপস্থিত, মানুষের কথা বলার অধিকার নেই, বাক স্বাধীনতা নেই, সংবাদ মাধ্যমে স্বাধীনতা নেই, জনগণের মতো সরকারের স্বাধীনতা নেই। এ অবস্থায় একটি রাষ্ট্র চলতে পারে না। তিনি দাবি করে বলেন, আমরা আন্দোলন করছি গণতন্ত্র ও মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য।
তিনি সরকারকে পদত্যাগ করে নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে একটি অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যবস্থা করার আহ্বান জানান। তাঁতি দল ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক মোহাম্মদ জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে ও দক্ষিণের সদস্য সচিব কাজী রেজাউল করিম রানা সঞ্চালনায় এতে আরও বক্তব্য দেন বিএনপির তাঁতি বিষয়ক সম্পাদক হুমায়ুন ইসলাম খান, তাঁতি দলের কেন্দ্রীয় সদস্য সচিব হাজী মুজিবুর রহমান প্রমুখ। ঢাকা মহানগর উত্তর তাঁতি দলের সভাপতি শামসুন্নাহার, সাধারণ সম্পাদক এম এ হান্নান খান, মহানগর দক্ষিণ তাঁতি দলের যুগ্ম আহ্বায়করা এবং দক্ষিণ তাঁতি দলের অধীন বিভিন্ন থানা পর্যায়ের নেতারা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। স্বাধীনতা দিবসে সীমান্তে দুই বাংলাদেশি হতাহতের ঘটনায় ফখরুলের নিন্দা। স্বাধীনতা দিবসে সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বিএসএফ গুলিতে দুই বাংলাদেশি হতাহতের ঘটনায় নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার এক বিবৃতিতে তিনি বলেন, সীমান্তে এক বাংলাদেশিকে গুলি করে হত্যা ও আর একজনকে গুলি করে ধরে নিয়ে যাওয়ার পরও সরকার ও তাদের মন্ত্রীরা এখনও নিশ্চুপ। প্রতিবাদ বা কোনো পদক্ষেপ নেওয়া তো দূরের কথা, টু শব্দটিও পর্যন্ত তারা করেনি, বরং মন্ত্রীরা নির্বিকারভাবে এ সমস্ত রক্তাক্ত ঘটনা মেনে নিচ্ছেন। ফখরুল আরও বলেন, সরকারের নতজানু নীতির কারণে বাংলাদেশি নাগরিকদের জীবন নিরাপত্তাহীন। ক্ষমতার জন্য এরা দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব দুর্বল করতে দ্বিধা করে না। তিনি বলেন, সরকার ক্ষমতা ধরে রাখার জন্য দেশকে জিম্মি করে ফেলেছে। তারা ক্ষমতা ধরে রাখতে সবকিছু উজাড় করে দিলেও দেশের মানুষ এক বিন্দু ছাড় দেবে না। তাই দলমত নির্বিশেষে সবাইকে সীমান্তে বাংলাদেশি হত্যার বিরুদ্ধে সোচ্চার হতে হবে।